জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুবই সুন্দর, গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আপনাদেরকে বলবো আজকে, সেটা হচ্ছে এই যে আকন্দ ফুলের গাছ আছে, আপনারা সকলেই জানেন। আর এই আকন্দ ফুল মহাদেবের অত্যন্ত প্রিয়। আকন্দ গাছ দু রকমের, সাদা আকন্দ আর একটা ওই একটু হালকা বেগুনি ছিটে আছে সেই আকন্দ। তো এই আজকে যে কথাটা বলবো আপনাদেরকে, সাদা আকন্দ গাছের বিষয়ে বলবো। দেখুন, এই আকন্দ গাছ বিষাক্ত গাছ, ঠিক কথাই, কিন্তু বিষে বিষক্ষয় হয়, এটা জানেন তো? তবে বিষাক্ত গাছ ঠিকই, কিন্তু এই ফুলে মহাদেবের পুজো হয়। এর আঠা এতটাই শক্তিশালী, যদি কারোর কাঁটা ফুটে যায় হাতে বা পায়ে বা যে কোনো জায়গায়, কিন্তু গালের ভেতরে মাছের কাঁটা আটকে গেলে সেক্ষেত্রে ব্যবহার করা যাবে না, এটা মনে রাখবেন। হাতে বা পায়ে কোথাও যদি কাঁটা ফুটে যায়, এই গাছের আঠা একটু লাগিয়ে দিলে কাঁটা নিজে থেকেই বেরিয়ে আসে। তারপর কিন্তু ভালো করে সাবান দিয়ে হাত পা ধুয়ে নিতে হবে। এর আঠাটা বিষাক্ত, এর আঠা গালের মধ্যে গেলেও ক্ষতি হতে পারে, তাই একটু সতর্কতা অবলম্বন করতে হবে। কিন্তু এই যে সাদা আকন্দ গাছটার কথা আপনাদেরকে বলছি, এই গাছ এতটাই শক্তিশালী গাছ সর্বদিক দিয়ে, আপনার যে কোনো সমস্যার সমাধান করে দিতে পারে। কিভাবে করবে সেই সমাধান, সেগুলো একটু খালি জেনে নেওয়া। এই গাছে ভগবান গণেশজি বাস করেন, তাই যখনই এই গাছের কোনো কাজ করবেন তখন গণেশজিকে অবশ্যই স্মরণ করবেন। তো প্রথম যে বিষয়টা বলবো আপনাদেরকে, পরপর বলে যাব, কিন্তু আজকে অনেকগুলো বিষয় বলবো এই আকন্দ গাছ দিয়ে কি কি করা যায়। সঙ্গে থাকুন পুরো ভিডিওটায়, আশা করছি উপকৃত লাভবান হবেন, সমৃদ্ধ হবেন। পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, একটা লাইক যদি সম্ভব হয় করুন।
আপনাদেরই ভালো হবে। তাহলে ভালো ভালো তথ্য আপনাদের কাছে পৌঁছে যাবে। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, উপকৃত হবেন। তো প্রথম যে বিষয়টা বলবো আপনাদেরকে, দেখুন এমন অনেক বাড়ি আছে যেখানে ফ্যামিলির কোনো একজন মানুষ হয়তো খুব অসুস্থ, মানে সারা বছরই সে ভুগছে, ডাক্তারবাবুরা রোগ ধরতে পারছে না, কোনো কবিরাজ রোগ ধরতে পারছে না, অনেক কিছু করছেন কিন্তু রোগ ধরা পড়ছে না। কি যে রোগ, নানান রকম পরীক্ষা নিরীক্ষা ডাক্তারবাবুরা করতে বলছেন, আপনারাও করছেন বা করাচ্ছেন, অনেক টাকা পয়সা জলের মতো খরচাও হয়ে যাচ্ছে, কিন্তু রোগটা আর ধরা যাচ্ছে না। সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? যদি এমনটা হয় তাহলে এই জিনিসটা করে আপনারা দেখতে পারেন, গণেশজির নাম স্মরণ করে। করবেন কি, আপনাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে রবিবার উষা নক্ষত্র, যে কোনো মাসের একটা রবিবার দেখবেন আর উষা নক্ষত্র থাকতে হবে। আপনাদেরকে পাঁজি দেখতে হবে অবশ্যই এই কাজটা করতে গেলে। ভালো করে পাঁজি দেখে নেবেন, রবিবার উষা নক্ষত্র পরিষ্কার গোটা গোটা করে লেখা থাকবে, আপনারা পাঁজি খুললেই দেখতে পারবেন। যে কোনো মাসের রবিবারগুলো দেখবেন, যে রবিবারে উষা নক্ষত্র সেই রবিবারে কাজটা করুন, সেই দিনেই কাজটা করতে হবে। আপনারা এই শ্বেত আকন্দ গাছের একটু শিকড় নিয়ে নেবেন। যিনি অসুস্থ ব্যক্তি তিনি তো নিতে পারবেন না, বাড়ির যে কেউ তার উদ্দেশ্যে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। কিন্তু যিনি শিকড়টি নেবেন তাকে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে নিতে হবে। যখন শিকড়টা নিবেন তখন অবশ্যই গণেশজিকে স্মরণ করবেন খুব ভালো করে।
আপনার মনের কথাটা জানাবেন যে যার উদ্দেশ্যে করছেন যেন তিনি পুরোপুরি সুস্থ হয়ে যান, বাবা তুমি দেখো। যখন শিকড়টা নেবেন খেয়াল রাখবেন যেন গাছটার কোনো ক্ষতি না হয়, সেইভাবে আপনাদেরকে শিকড় নিতে হবে। একটু মাটি খুশবেন, মাটি খুশে নিয়ে ছোট্ট করে একটু শিকড় কেটে নেবেন। শিকড় যে আপনারা কাটলেন, তারপর এক ঘটি জল গাছে ঢেলে দেবেন। কেটে নেয়ার পর শিকড়টা হাতে নেবেন, এক ঘটি জল তার আগেই আপনারা নিয়ে যাবেন, এক ঘটি জল গাছে ঢেলে দেবেন। ওই শিকড়টা আপনারা নিয়ে আসবেন বাড়িতে, নিয়ে এসে গঙ্গা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে যিনি অসুস্থ ব্যক্তি তার মাথার চারিদিকে 7বার ঘোরাতে হবে। এখানে আপনারা বলবেন হয়তো যে কোন দিক দিয়ে ঘোরাবো, এর কোনো নিয়ম নেই, আপনারা যে কোনো দিক দিয়ে ঘুরিয়ে নেবেন 7বার, এইটা শুধু মনে রাখবেন। আর যখন ওই অসুস্থ ব্যক্তির মাথার ওপর দিয়ে 7বার ঘোরাবেন তখন অবশ্যই গণেশজিকে স্মরণ করবেন। তার আগে একটা কথা বলে দিই, গঙ্গা জল দিয়ে এই শিকড়টা ধুয়ে নেবার পর আপনাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে শিকড়টা একটা পাত্রে রাখবেন, রেখে একটু গুগ্গুল ধূপ কিনতে পাওয়া যায় দোকানে, আগে থেকে নিয়ে এসে রাখবেন। ওই গুগ্গুল ধূপ দেখাতে হবে শিকড়টাকে, আর ভগবান গণেশের নাম করতে হবে, এটা করতেই হবে। তারপর ওই ব্যক্তির মাথার চারিদিকে 7বার ঘুরিয়ে ওই শিকড়টা নিয়ে কোনো ফাঁকা জায়গায় সন্ধ্যাবেলায় পুঁতে দিতে হবে মাটির তলায়। এইটা করে দেখুন, অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যাবেন। তবে বিশ্বাসে মিলাই বস্তু, তাই বিশ্বাস রাখবেন, ভক্তি রাখবেন মনে। গণেশজিকে, মহাদেবকে খুব ভালো করে স্মরণ করবেন, মন প্রাণ ভরে ডাকবেন, দেখবেন উপকার পাবেন। এরপর যেটা বলবো সেটা হচ্ছে, এমন অনেক মাই আছেন, অনেক মেয়েরা আছেন, আমাকে তারা বলেছেন মনের কথা খুব কষ্টের সঙ্গে জানিয়েছেন যে আমাদের অনেক দিন বিয়ে হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো সন্তানের মুখ দেখতে পাচ্ছি না।
একটু যদি বলেন, যদি কোনো উপায় থাকে, আমরা অনেক কিছু করেছি কিন্তু কিছুতেই কিছু হয়নি, আপনি যেগুলো বলেন সেগুলোর দ্বারাই উপকৃত হই, তো এই বিষয়ে যদি কিছু বলেন, আপনার যদি জানা থাকে, তো আমি তাদের জন্য বলবো, আমার সেই সমস্ত মায়েদের জন্য বলবো, তারা শনিবার দিন শ্বেত আকন্দ গাছের শিকড় নেবেন, তিনি নিজে নেবেন। অল্প একটু শিকড় তার হাতের মাপে দু গাঁট শিকড় নিয়ে নেবেন। অবশ্যই শুদ্ধ বস্ত্র পরে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে নিতে হবে। শনিবার দিনই নিতে হবে। শনিবার দিন শিকড়টা নিয়ে সাদা কাপড়ে মুড়তে হবে, মানে সাদা কাপড়ে বেঁধে নিতে হবে। অবশ্যই গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, চন্দন লাগিয়ে নেবেন, তারপর ধূপ প্রদীপ দেখাবেন, গণেশজির নাম স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, আপনার মনের কথা জানাবেন। খুব ভালো করে নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে মনের কথা জানাতে হবে। দেখুন, আপনার মনের কথা যদি আপনি মন খুলে ঈশ্বরের কাছে না জানাতে পারেন, তাহলে কিন্তু কোনো ফলই পাওয়া যায় না। আকুল হয়ে দুফোঁটা অশ্রু চোখ থেকে ঠাকুরের চরণে দিতে হয়। দিয়ে যদি আপনি এই কাজ করেন, ভগবান আপনার মনের কামনা পূরণ করবেন। কি করবেন? ওই সাদা কাপড়ে মুড়েছেন, ধূপধুনো দেখিয়ে নিয়েছেন, শনিবার দিন সন্ধ্যার সময় করতে হবে। অবশ্যই এই দিন, এই শনিবার দিন নিরামিষ খাবেন, যে শনিবারটাই করবেন, এখানে কোনো বিধি নিষেধ নেই, যে কোনো মাসের যে কোনো শনিবার করতে পারেন। শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ বলেও কোনো কথা নেই, যে কোনো শনিবার করবেন। কোমরে ধারণ করতে হবে, হাতে পরলে হবে না। সাদা কার দিয়ে কোমরে ধারণ করবেন। অবশ্যই সাদা কাপড়ে মুড়বেন, সাদা কার দিয়ে কোমরে শনিবার দিন সন্ধ্যার সময় ধারণ করুন। আর প্রতিদিন রাত্রে যখন ঘুমাতে যাবেন তখন ওই শিকড়টায় একটু হাত দিয়ে বাবা গণেশজির নাম স্মরণ করবেন, মন প্রাণ ভরে ডাকবেন। ঘুমানোর সময় 2 মিনিট দেখবেন, কিছুদিনের মধ্যেই আশা করছি ফল পাবেন। এরপর আর একটা টোটকার কথা বলে দিই, আর একটা শিকড় দিয়ে খুব সুন্দর উপায়ের কথা বলে দিই।
যাদের মানে সংসারে বাড়িতে ভীষণভাবে কুনজর লেগেছে আপনাদের অজান্তে, কোনো আয় উন্নতি নেই, দিন দিন অবনতি হচ্ছে সংসারে, তারপর পরিবারে কলহ বিবাদ অশান্তি সর্বক্ষণের জন্য লেগেই আছে। যে কাজে হাত দিচ্ছেন সেই কাজ করতে পারছেন না, সেই কাজ নানা রকম ভাবে পণ্ড হয়ে যাচ্ছে, কোনো না কোনো দিক থেকে একটা বাধা এসে সেটাকে নষ্ট করে দিচ্ছে। রোজগারের কোনো রাস্তা দেখতে পাচ্ছেন না, চারিদিক অন্ধকার দেখছেন, শুধুই ফ্যামিলির মধ্যে মানে দুর্ভোগ, অশান্তি, অর্থকষ্ট, ভীষণভাবে জর্জরিত আর কি। যদি এমনটা হয়, আমি বলতে চাইছি, আমার বলার উদ্দেশ্যটা হচ্ছে যদি এমনটা হয় যাদের, তারাই করবেন এই কাজটা। তারপর বাস্তু দোষ হয়তো তৈরি হয়ে গেছে, রাহুর দোষে পড়েছেন, গ্রহের দোষে পড়ে আছেন, এ সমস্ত কেটে যাবে, বাধা দূর হয়ে যাবে। আপনাদেরকে করতে হবে কি, একটা শ্বেত আকন্দ গাছ জোগাড় করতে হবে, আর সেই গাছটা নিয়ে এসে আপনাদের যে সদর দরজা আছে, মানে মেন যে সদর দরজা, যেখান দিয়ে আপনারা সবসময় ঢোকা বেরোন, মানে বাইরে যান আবার ঢোকেন, যেটা মেন আসল দরজা, সদর দরজা, সেই সদর দরজার ডান দিকে অথবা বাম দিকে যে কোনো দিকে, সদর দরজার পাশে যে কোনো দিকে এই গাছ বসিয়ে দেবেন। শুধু এইটুকু করুন, একটা গাছ জোগাড় করুন আর সদর দরজার যে কোনো পাশে লাগিয়ে দিন, তারপর চমৎকার দেখুন। আর কিচ্ছু করতে হবে না, মাঝে মাঝে শুধু জল দেবেন। আর অবশ্যই মহাদেবকে, গণেশজিকে স্মরণ করবেন বিপদ মুক্ত করে দেওয়ার জন্য। যাদের বাড়িতে জায়গা নেই, মাটিতে পোতা যাবে না এই গাছ, তারা টবেও লাগাতে পারেন, মেন গেটের পাশে টবেও লাগিয়ে রাখতে পারেন এই গাছ।
তবে আরেকটা কথা বলি, আপনারা হয়তো ভাববেন যে সদর দরজার সামনে তো খুব রেয়ার গাছ, এই গাছ তো সচরাচর চট করে পাওয়াও যায় না শ্বেতাকন্ত গাছ, যদি কেউ তুলে নিয়ে চলে যায় তাহলে কি হবে? যদি কেউ তুলে নিয়ে চলে যায়, জানবেন আরো ভালো হলো আপনার। আপনার যা কিছু খারাপ জিনিস গৃহ থেকে তিনি তার নিজের কাঁধে নিয়ে চলে গেলেন, এতটাই বলছি আপনাদেরকে। দেখবেন কোনো চিন্তা করবেন না, তুলে নিয়ে চলে যায় চলে যাক, আবার একটা যদি সম্ভব হয় নিয়ে এসে লাগিয়ে দেবেন। যেটা তুলে নিয়ে চলে গেছে ওর জন্য কোনো চিন্তা করবেন না, কোনো মনে ভাবার কোনো প্রয়োজন নেই। তো এটা তো গেল। এরপর আর একটা বলে দিই আপনাদেরকে, সেটা হচ্ছে যাদের ব্যবসায় ভীষণভাবে মন্দা যাচ্ছে, চাকরি বাকরিতে ভীষণভাবে অসহযোগিতা পাচ্ছেন, চাকরি বাকরি করতে যাচ্ছেন সেখানে মানে ভীষণভাবে অসহযোগিতা, আপনার উপরে সমস্ত প্রেশার চাপিয়ে দেওয়া হচ্ছে, প্রচন্ড পরিশ্রম করতে হচ্ছে আপনাকে, কিন্তু পারিশ্রমিকের বেলায় খুবই কম, সেদিকে কারোর লক্ষ্য নেই। কিন্তু আপনি যেহেতু ভোলা ভালা মানুষ, ভালো মানুষ, আপনার উপরেই পুরো প্রেশার চাপিয়ে দেওয়া হচ্ছে। তারপর অসহযোগিতাও পাচ্ছেন, কারণ আপনি খুবই শান্ত মেজাজের ভালো মানুষ। আর ব্যবসার ক্ষেত্রেও পাশাপাশি সমস্ত দোকানদারেরা এত ভালো করে ব্যবসা করছে, তাদের দোকানে প্রচুর লোক, আর আপনার দোকানে কেউ নেই। তারা এটা করুন, তারা কি করবেন, তাদেরকেও এই প্রথমে যেটা বললাম আপনাদেরকে উষা নক্ষত্র রবিবার, তাদের জন্য বলছি এই রবিবার উষা নক্ষত্র, যে কোনো মাসের যে কোনো রবিবার নেবেন, উষা নক্ষত্রটা শুধু দেখে নেবেন পাঁজিতে, ওই দিনেই নেবেন। আগে থেকে গাছ দেখে রাখবেন কোথায় আছে, যদি আপনার বাড়িতে থাকে সেই গাছের শিকড় হলেও চলবে, কোনো অসুবিধা নেই। তো ওই যেমন যেমন বললাম, শিকড়টা নেওয়ার সময় অবশ্যই মহাদেবকে, গণেশজিকে স্মরণ করবেন। শিকড়টা যখন কাটবেন তারপর এক ঘটি জল ঢেলে দেবেন কাটে নেওয়ার পর। যার জন্য নিচ্ছেন এক পর, মানে এই এক গাঁট, এই আঙুলের তর্জনী আঙুলের এক গাঁট নিয়ে নেবেন। নিয়ে ভালো করে একটু ধুয়ে নেবেন বা গঙ্গা জলে ছিটে দিয়ে নেবেন। তারপর মহাদেবের সামনে রাখবেন। আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে বা ভোলেনাথের পিকচার থাকে, সামনে রাখবেন।
যদি সাদা কাপড়ে বাঁধেন ভালো হয়, সাদা কাপড়ে বেঁধে রাখবেন। এক্ষেত্রে বলি, যদি ধারণ করা সম্ভব হয় তাহলে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে ধারণ করবেন। সাদা সুতো দিয়ে ধারণ করতে হবে, বা কবজের মধ্যেও ভরে নিতে পারেন। হাতে ধারণ করতে হবে অথবা গলায়ও ধারণ করতে পারেন। যদি মনে হয় যে গলায় ধারণ করব, গলাতেও ধারণ করতে পারেন। আর যদি মনে হয় যে ধারণ করা সম্ভব নয়, তাহলে যিনি চাকরি করেন তার নিশ্চয়ই একটা টেবিল আছে, ডয়ার আছে। সেই টেবিলের ডয়ারে ওই সাদা কাপড়ে মুড়ে এই জিনিসটা, মানে সাদা কাপড়ে মুড়ে বেঁধে এই জিনিসটা ফেলে রাখবেন শুধু। আর যারা ব্যবসা করছেন তারা ব্যবসার জায়গায় যেখানে টাকা পয়সা রাখেন, প্রতিদিন ধূপ ধুনো দেখান সন্ধ্যা সকাল, সেই রকম জায়গায় রেখে দিন, মানে ধূপ ধুনো দেখান সেরকম জায়গায় রেখে দিন। আর যিনি চাকরি করছেন তিনি এই যে শিকড়টা রাখবেন, যখন চাকরিস্থলে পৌঁছাবেন চাবির মধ্যে রেখে দেবেন কিন্তু। আর যদি চাবি না থাকে তাহলে শিকড়টা সঙ্গে করে নিয়ে আসবেন, আবার নিয়ে যাবেন, রাখবেন, এইভাবে করবেন। অন্য কারোর হাত না লেগে যায় এটা লক্ষ্য রাখতে হবে, সেই জন্য বলে দিচ্ছি। তারা প্রতিদিন চাকরিস্থলে যাবেন, সেখানে গিয়ে এই শিকড়টা মাথায় ঠেকিয়ে নেবেন একবার করে। তারপর দেখুন যে সমস্ত প্রতিকূলতা সব কেটে যাবে। দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন। তো আজকে আসছি, আগামী দিনে আবারও কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। ভালো ভালো তথ্যই থাকবে, আশা করছি আপনারা উপকৃত হবেন। তো সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।